নির্বাচন কমিশনের কাছে যখন ভোট গ্রহণ কেন্দ্রের সিসিটিভি ফুটেজ চাওয়া হয়েছিল, তখন নির্বাচন কমিশনের তরফ থেকে এই প্রশ্ন করা হয়েছিল যে আমাদের মায়েদের, বোনেদের, মেয়েদের সিসিটিভি ফুটেজ দেওয়াটা কি ঠিক উচিত কাজ হবে? সেইটা নিয়ে অনেকে অনেক কথা বলেছিল সেই সময়। কিন্তু এখন এই যে এসআইআর প্রক্রিয়া চলছে, আমরা কি দেখছি, যারা বিএলও হচ্ছেন তাদের ফোন নাম্বারটা ওয়েবসাইটে দেওয়া আছে এবং পাবলিক করা আছে। এবার বিষয়টা হচ্ছে, বিএলও শুধুমাত্র কিন্তু পুরুষরা হন না, মহিলারাও হন। আর মহিলাদের প্রাইভেট ফোন নাম্বারটা পাবলিক করে বসে আছে ভারতের নির্বাচন কমিশন। কেন এই কাজটা করার জন্য কি তাদেরকে একটা নতুন ফোন নাম্বার নির্বাচন কমিশনের তরফ থেকে দেওয়া যেত না? আম্বানিবাবু তো মোদিজির বন্ধু হয়, আম্বানিকে বললেই কতগুলো জিও সিম দিয়ে দিতে পারতো, কোনো সমস্যা হতো না। এখানে দেখা যাচ্ছে যে অনেক বিএলওই অনেক রকম সমস্যার সম্মুখীন হচ্ছেন, যেহেতু ফোন নাম্বারটা পাবলিক হয়ে গেছে। যারা কাজের জন্য ফোন করছে তা আলাদা ব্যাপার, কিন্তু অকাজের জন্য, বিরক্ত করার জন্য অনেকে ফোন করছে, থ্রেট কল আসছে বা ইভটিজিং কল আসছে, আবার অনেক সময় ফ্রডেরও ভয় থাকছে অনেকের। সুতরাং এই যে ছুতো দেওয়া হয়েছিল যে মায়েদের বোনেদের সিসিটিভি ফুটেজ কী করে দেবো, এটা যে শুধুমাত্র একটা ঢপবাজি ছাড়া কিছু নয়, সেটা আজকে দিনে দাঁড়িয়ে প্রমাণিত। যদি আমাদের মহিলাদের নিরাপত্তা নিয়ে এত বেশি চিন্তিত থাকতো নির্বাচন কমিশন, তাহলে এই যারা সরকারি চাকরি করছে সে সমস্ত মহিলাদের, যারা স্বাবলম্বী মহিলা, তাদের ফোন নাম্বারগুলো এইভাবে বিনা পারমিশনে পাবলিক করতো না। আমার মতে এই বিষয়টা নিয়ে প্রত্যেকটা মানুষের আওয়াজ তোলা উচিত এবং প্রতিবাদ করা উচিত যে এইভাবে ভারতের নির্বাচন কমিশন বিনা অনুমতিতে কিভাবে কারোর ফোন নাম্বার পাবলিক করতে পারে।